প্রতিক্রিয়া হিসেবে হেফাজতে ইসলামের একটি সমাবেশ, যেখানে হেফাজতে ইসলামী যেমন তারা নিজেরা ছিলেন, আহ এনসিপি থেকে আহ, প্রতিনিধি ছিলেন, এছাড়া জামাতে ইসলামী আহ, তারাও আনুষ্ঠানিকভাবে এই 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 প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং বাতিলের দাবি জানিয়েছে।
হুম।
এখন আমার প্রশ্ন হলো যে আহ হেফাজতের ওই সমাবেশে যে ভাষায় আক্রমণ করা হয়েছে তাতে মনে হয়েছে যে তারা এটা অত্যন্ত সিরিয়াসলি এটা প্রবল বিরোধিতা করছেন, এবং তারা যেহেতু ইসলামের হেফাজতকারী, হ্যাঁ, তাহলে কি প্রশ্নটা এভাবে করা যায় যে ইসলাম ও নারীর অধিকার বিষয়টা সাংঘর্ষিক? আপনার একটা লেখায় বা ফেসবুকে দেখছিলাম যে ওয়েস্টে আহ ওয়েস্টার্ন নারীবাদীরা ইসলামকে যেভাবে একভাবে ডিল করতে হয় সেটা একটা লড়াই, আহ আবার বা আপনারা যারা চেষ্টা করছেন, আবার দেশে বাংলাদেশে আহ এই ইসলামকে ডিল করার লড়াইটা আবার অনেকখানি আলাদা। এই এই সব মিলিয়ে আপনি যদি আহ আন্তর্জাতিক আহ ইসলামী নারীবাদী স্কলারদের আহ আলাপ এবং বাংলাদেশের আহ এই যে ইসলামী ইসলামপন্থী দলগুলোর যে তীব্র প্রতিক্রিয়া, এই সবটা মিলে যদি একটু আলাপ করবেন কিনা যে এই বিষয়টা সাংঘর্ষিক কিনা, মানে ধর্ম এবং নারীর অধিকার বিষয়টাকে সাংঘর্ষিক কিনা।
আমি একদম সুস্পষ্টভাবে বলতে চাই বলতে চাই যে ইসলাম কেন, যে কোনো ধর্মেই আহ যে কোনো ধর্মেই ধর্মের সঙ্গে আমি আমি একদম দৃঢ়ভাবে মনে করি ধর্মের সঙ্গে নারীর অধিকার সাংঘর্ষিক নয়, সাংঘর্ষিক নয়।
আচ্ছা।
কিন্তু আমরা ধর্মকে যেভাবে ব্যাখ্যা করি, ধর্মকে যেভাবে পুরুষতান্ত্রিক ব্যাখ্যা দিয়ে আমরা ঐতিহাসিকভাবে ব্যাখ্যা দিয়ে আমরা উপস্থাপন করি, এবং ধর্মকে যেরকম ভাবে আহ কিছু মানুষের আহ কুক্ষিগত করে ফেলা হয়, ধর্মকে যেভাবে আহ সার্বজনীন না করে আমার আমার ধর্মকে প্রত্যেকেই প্রত্যেকেই তার নিজ ধর্মের আহ প্রতি জানার, বোঝার, সমর্পণ সমর্পিত হবার যে ধরন আছে সেটাকে সম্পূর্ণ অস্বীকার করে যে প্রেসক্রিপশন মূলক কিছু নির্দিষ্ট প্রেসক্রিপশন মূলক ধর্ম ধর্মচারণকেই ধর্ম অ্যাবসলিউট হিসাবে প্রচার করা হয়, সেটা নারীর প্রতি অনেক সময় আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই আহ সাংঘর্ষিক। কেন সাংঘর্ষিক? কারণ সমাজটা আসলে পিতৃতান্ত্রিক, সমাজটা আসলে ভীষণ রকম ভাবে পুরুষতান্ত্রিক। ফলে এই সামাজিক বাস্তবতায় বাস করে যদি আপনি তা এই পিতৃতান্ত্রিক সমাজের প্রতি সমালোচনা না সমালোচনা না করে যদি আপনি ধর্মকে ব্যাখ্যা করেন, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, আমরা বিভিন্নভাবে জানি যে তিনি সেই তার সমাজে বাস করে, তার সময়ে বাস করে, তিনি সেই সমাজের যে আ নারীর প্রতি যে আ মনোভ ভাব, একটা খুবই চমৎকার একটা প্রবন্ধ ভাইরাল হয়েছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the first feminist.
হুম, হুম, হুম।
একজন একজন ধর্মান্তরিত মুসলিম ধর্মান্তরিত অধ্যাপক, ইসলামের ইসলামী স্টাডিজের অধ্যাপক, তিনি একটা হাফ পোস্টে এই একটা সংক্ষিপ্ত পেপার দিয়েছেন এবং এটা নিয়ে অনেক কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে যে যেখানে উনি নারীর জন্য ওই ওই সমাজের পরিপ্রেক্ষিতে, এখন আমাদের সমাজের পরিপ্রেক্ষিতে আমরা যে যেই আমরা নারীরা যে ধরনের শোষণ বঞ্চনার শিকার হচ্ছি, সেখান থেকে আমরা প্রতিরোধ করছি যে আমরা এটা চাই না, আমরা চাই না যে আমাদেরকে ধর্ষণ করা হোক, আমরা চাই না আমাদেরকে হত্যা করা হোক, আমরা আমরা সম্পত্তিতে সমান অধিকার চাই, আমরা অভিভাবকত্বের অধিকার চাই।
হুম, হুম।
এখন এই জায়গাতে বসে আমরা যে চাই, আমাদের যে আমাদের যে বঞ্চনার বোধ, আমি তো মনে করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমাজে বাস করলে তিনি নারীর পক্ষে থাকতেন। তিনি
আচ্ছা, এখানে আমি একটা জিনিস যোগ করতে চাই, মানে, মানে সেটা এরকম যে আপনি যেটা বললেন যে ওই সময় সমাজ ব্যবস্থায় নারীর যে অধিকারটুকু ছিল সেটার তুলনায় তিনি যে অধিকারগুলোর আলাপ করলেন এবং ইমপ্লিমেন্ট করলেন সেটা অনেকখানি একটা বিশাল অগ্রগতি, র্যাডিক্যাল একটা চেঞ্জ, তাই না? এখন উনি যদি এই সময় আহ, মানে কোনো মানে হাইপোথেটিক্যালি উনি যদি দেখতেন যে এখনকার মানুষেরা আহ সেই সময়ের চাইতে আরেকটু বেশি অধিকার দিতে আগ্রহী বা চাচ্ছেন, তাহলে তো উনি খুশি হতেন আমার মনে হয়। মানে এ- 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 ওটাই কি ইন্ডিকেশন না যে বিদ্যমান অবস্থা থেকে তুমি সবসময় যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদেরকে তুমি বেশি বেশি অধিকার দিতে থাকবে এবং যতক্ষণ না সেটা একটা সাম্যের সমতার জায়গায় আসছে। আপনি এটাকে কিভাবে বলবেন?
একদম, একদম। আর এই কারণে আমি বিশ্বাস করি যে ধর্মের প্রিন্সিপালের ক্ষেত্রে যে আমাদের আমাদের সমাজগুলোতে, আমি নৃবিজ্ঞানী হিসেবে জানি যে সমাজগুলোতে কখনোই ধর্ম একটা ওতপ্রোত বিষয় এবং ধর্ম কখনোই ধর্ম অর্থে যে ধর্ম হচ্ছে সমাজের যে একটা সংহতি পূর্ণ অবস্থান বজায় রাখার জন্যই ধর্ম ধর্মের কথা বলে, সব ধর্মের কথাই বলে, হ্যাঁ, এবং এবং তার একটা নির্দিষ্ট প্রেসক্রিপশন থাকে।
হুম,
কিন্তু সেই সে ধর্মে কখনো বলা হয়নি মিথ্যা কথা বলো, সে ধর্মে কখনো কোনো ধর্মে বলা হয় না মিথ্যা কথা বলো বা চুরি করো বা অন্যের ক্ষতি করো।
হুম,
আচ্ছা, এখন সেটা যদি প্রিন্সিপাল হয় তাহলে সেই জায়গাতে কেন আমরা বেশি দিব না? মানে আমি আমি এটাই মনে করি যে আমাদেরকে তো কখনো আহ ভালো কাজ করতে নিষেধ করা হয়নি।
হুম, হুম,
আমরা সেটা মানে যে সম্পত্তির কথা বলা হচ্ছে এটা মিনিমাম কথা। তো সেখান থেকে আমরা ওই এসেন্সটা, ওই প্রিন্সিপাল গুলো না নিয়ে এমন এমন ভাবে আমরা ব্যাখ্যা দাঁড় করাচ্ছি, এবং এটা আমার আজকের কথা না, আমার কথা না, আমি প্রচুর মুসলিম নারীবাদী আছেন যারা ইসলামের আহ ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখাচ্ছেন যে তার যে ইসলামের যে পিতৃতান্ত্রিক ইন্টারপ্রিটেশনের কারণেই ইসলাম বনাম নারীর যে একটা বৈপরীত্যের ধারণা তৈরি হয়েছে, কিন্তু এটা এটা মূলত পিতৃতান্ত্রিক ব্যাখ্যা, এটা এটা ধর্ম নয়, বরঞ্চ ধর্মের পিতৃতান্ত্রিক ব্যাখ্যা।
না, আমি এখানে আহ, এটা এটাও যোগ করতে চাই যে ধরা যাক আহ, বাংলাদেশের আহ, ধরা যাক পাকিস্তান আমলে বা ব্রিটিশ আমলে, তার তুলনায় বাংলাদেশের অর্থনীতিতে এখন নারীর অবদান কিন্তু অনেক অনেক বেশি। যে আমাদের যে প্রথম প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনের খাত, সেখানে বেশিরভাগই আহ শ্রম দিচ্ছেন হচ্ছে নারীরা, তাই না? তারপর কৃষি আমাদের আরেকটা খাত, যেখানে আহ বাইরে অতটা দেখা না গেলেও ঘরে ঘরে বা অন্দরের যে কৃষিজাত পণ্যের যে প্রক্রিয়া কিংবা বীজ সংরক্ষণ, আহ চারা আহ সংরক্ষণ, এগুলো কিন্তু প্রায় বেশিরভাগটাই নারীদের হাতে, যদিও সেগুলো স্বীকৃতি কম।
হুম। হুম।
এখন আহ এমনকি নারীরা আরেকটা খাত যেটা রেমিট্যান্স, সেখানেও আহ বাইরে দেশের বাইরে যে রেমিট্যান্স পাঠাচ্ছেন। এখন এই যে এই যে প্রোগ্রেসটা, সেটার সুফল কিন্তু আমরা সবাই নিচ্ছি। আমরা সেই প্রোগ্রেসের উদ্বৃত্ত অর্থ দিয়ে আমরা আহ ইহুদি নাসারাদের নানান ডিভাইস কিনছি, ইহুদি নাসারাদের নানান আহ প্ল্যাটফর্মে এসব তর্ক বিতর্ক করছি। তাহলে আমাদের আহ এই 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 রিকগনিশনটা যদি আমরা না করি যে তারা অনেকখানি প্রোগ্রেস হয়েছে এবং আমাদেরও ভাবনা আর একটু প্রোগ্রেস করে তাদের ব্যাপারে ছাড় দেওয়ার উচিত। আরেকটা হলো যে আপনি দেখবেন যে কোনো আহ নারী কমিশন বাদে কোনো কমিশন নিয়ে কিন্তু বলা হচ্ছে না এটা ইসলাম সম্মত হয়নি, ঠিক আছে?
হুম।
শুধুমাত্র একটা কমিশনকে নিয়ে বলা হচ্ছে যে ইসলামের বিরুদ্ধে যাচ্ছে। এটাও কি এক ধরনের বৈপরীত্য না?
হুম।
মানে আর্গুমেন্টের, যেহেতু আমরা জানি যে বাংলাদেশ ইসলামী শরিয়া অনুসারে চলে না, ফলে আহ কোনোটা নিয়েই সেটা নিয়ে প্রশ্ন হচ্ছে না, শুধুমাত্র ইসলামী শরিয়ার প্রশ্ন আসছে নারী কমিশনের বেলায়। এই বিষয়ে আপনি কি মনে করছেন?
এখানে অনেকগুলো অনেকগুলো বিষয় আপনি তুলে এনেছেন খুবই খুবই চমৎকার ভাবে। প্রথমত এক হচ্ছে যে আচ্ছা শরিয়া, হুম শরিয়ার কথা যদি ধরি, শরিয়া আইন বা ইসলামিক আইন যে, আচ্ছা তার আগে আমি একটু বলে নিই যে আমি যখন রিপোর্টটা প্রথমে পড়লাম, পেলাম হাতে, কয়েকটা শব্দে আমার নিজের কাছেও মনে হয়েছে যে এই কথাগুলো বললো কেন, হুম এই কথাগুলো, এই যে ধর্মের ধর্মীয় আইনের কারণ, শব্দটা ছিল ধর্মীয় আইন বাধ্যবাধক হওয়ার কারণে নারীরা অনেক বেশি অনেক বেশি বৈষম্যের শিকার হন। এই বাক্যটা এই বাক্যটা শুনে আমারই চট আমারও মনে হয়েছিল চট করে যে এটা কেন ধর্মীয় ধর্ম, তাহলে কি ওনারা ধর্মকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন?
রাইট।
আপনি বারবার ভালো করে পড়েন, ওনারা বলছেন ধর্মীয় আইনের কে বাধ্যতামূলক করার কারণে কোনো কোনো ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, অন্য সব ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে আর কোথাও ধর্মীয় আইনের কোনো অস্তিত্ব নেই, ব্যাংকিং খাতে ধর্মীয় আইনের কোনো অস্তিত্ব নাই।
হুম। হুম।
আহ তারপরে শুধুমাত্র পারিবারিক আইনের ক্ষেত্রে, শুধুমাত্র নারীর ক্ষেত্রে ধর্মীয় আইনটাকে ধর্মীয় আইন বলে যাকে বলা হয় সেটাকে আহ করা সেটাকে সেটা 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 দেওয়া আছে। এখন এই ধর্মীয় আইনটা কিভাবে আসলো দেখেন, ধর্মীয় আইনটা আমরা বলি শরিয়া বলতে আমরা যা বুঝি, শরিয়া যে যেই ওপেননেস আছে, যে বহুমুখিতা তৈরি আছে, যে ইজমা যে যে ব্যাখ্যা বিশ্লেষণের জায়গাগুলো আছে, আমরা দেখি যে একদম আধুনিকতাবাদী আহ ঔপনিবেশিক আইনের কারণে, আইনের প্রয়োজনে, ঔপনিবেশিকতার প্রয়োজনে এই পরিবারের পারিবারিক আইনকে কোডিফাইড করা হয়েছিল ব্রিটিশ আমলে, এবং এটা হচ্ছে মূলত ঔপনিবেশিক আইন। কারণ এই ঔপনিবেশিক আইন যেটা আমরা জানি বিভিন্ন তাত্ত্বিকরা ইতিমধ্যে দেখিয়েছেন যে ব্রিটিশ উপনিবেশ থেকে শুরু করে ইউরোপীয় উপনিবেশের অনেক কিছুই, এমনকি ধর্মকেও ভাষাকেও আমরা ইউরোপিয়ান কাঠামোর মধ্যে ফেলে আহ শেপড করা হয়েছে, ভাষাকে করা হয়েছে, সংস্কৃতিকে করা হয়েছে, নারী পুরুষের সম্পর্ককে করা হয়েছে।
হুম।
এর পূর্বে অনেক তাত্ত্বিক দেখিয়েছেন যে এই ভারত ভারত উপমহাদেশে বিয়ে, সম্পর্ক, ধর্ম, ধর্মীয় ব্যবস্থা, ভাষাগত, সংস্কৃতিগত, সামাজিক উপাদানগুলোর বিভিন্ন রকমের ফ্লুইডিটি বর্তমান ছিল, কিন্তু ইউরোপিয়ান কাঠামোর মধ্যে, ভিক্টোরিয়ান কাঠামোর মধ্যে এটাকে কোডিফাইড করা হয়, এটাকে একত্র করে সভ্য করে তোলা হয়। এখন সেই আইনকে যখন আপনারা ইসলামী আইন বলেন, তখন আবার বলছেন যে, আবার এটাকে আবার বলা বলছেন যে এটা কিভাবে আসলে আসলে কি এটা প্রথমত ইসলামী আইন, এটা কিনা ইসলামী আইন কিনা, এক আমার প্রশ্ন।
হুম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে অনেক তাত্ত্বিকরা অনেকেই বলছেন, যারা কিনা এটার বিরোধিতা করছেন, তারা উত্তর উপনিবেশিক তত্ত্বের কথা বলছেন, তারা সাবা মাহমুদের কথা বলছেন, আহ এডওয়ার্ড সাইদের কথা বলছেন, আহ তালাল আসাদের সেকুলারিজমের প্রসঙ্গ করছেন। কিন্তু উনা আমার কাছে মনে হয় যখন অনেক সময় এনাদের কথাকে ব্যবহার করা হচ্ছে, ব্যবহারের পিছনে কিছু তাত্ত্বিক অসততা আমি দেখতে পাই। আমি মনে করি তাদের এই এই কথাগুলোকে, তাদের তত্ত্বগুলোকে ভিন্ন কি বলবো অস বিকৃত করে ব্যবহার করা হচ্ছে।
হুম।
যেমন এডওয়ার্ড সাইদ বলেছেন there are many Islam,
hmm
ইসলামের যে বহুমুখিতা, ইসলামের যে মাল মানে কি বলবো যে অ্যাকোমোডেশন করার যে ক্ষমতা, সে ইসলাম যে এক্সক্লুসিভ না, ইনক্লুসিভ। ইনক্লুসিভিটি পশ্চিম থেকে আসা শব্দ না, ইনক্লুসিভিটির আইডিয়া, আদর্শ ইসলাম থেকে নেওয়া হচ্ছে পশ্চিমে। এই কথাগুলো কেন আমরা বলছি না? আমরা যা যখনই নারীর নারীর অধিকারের কথা বলছি, যখনই ফেমিনিজমের কথা বলছি, আমরা বলা হচ্ছে যে ও তোমরা পশ্চিম থেকে নিয়ে এসেছো। এগুলো পশ্চিমা মতাদর্শ না। আমরা উত্তর উপনিবেশিক অনেক তাত্ত্বিক ইতিমধ্যে দেখাচ্ছেন যে এই বহুত্ববাদ, এই ইনক্লুসিভিটি, এগুলো প্রাচ্যের ধারণা, এগুলো আমাদের সমাজের মধ্যে বিদ্যমান ছিল, বরঞ্চ ঔপনিবেশিক কাঠামো এগুলোকে নষ্ট করেছে। এবং অনেক সময় এই পশ্চিমা উপনিবেশিক ইসলামী শাসনতন্ত্র, ইসলামিক সমাজ থেকে অনেক কিছু নিয়েছে তাদের ক্ষেত্রে। তাহলে এই যে পশ্চিম বনাম প্রাচ্যের যে আমরা একটা বাইনারি দাঁড় করছি আমাদের সুযোগ সুবিধা মতো, হ্যাঁ, এবং সেই সুযোগ সুবিধা মতো এই তত্ত্বগুলোকে আমরা প্রয়োগ করছি, এবং এই তত্ত্বগুলো প্রয়োগ করে আমরা নারীর নারীকে আসলে আরো বেশি যেটুকু যেটুকু সে পাচ্ছে সেখান থেকে তাকে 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 আরো বেশি দমন করার চেষ্টা করছি।
হুম।
এটা আমার কাছে মনে হয় একটা অসৎ প্রক্রিয়া।
যে আম, একটা ঐক্যমত্য কমিশন হয়েছে, সেখানে সবগুলো কমিশনের প্রতিবেদন নিয়েই সবার সব মহলের সঙ্গে আলাপ করে চূড়ান্ত সিদ্ধান্তগুলো হবে।
এবং আপনি যেটা বললেন প্রথম,
আহ এবং ওই নোটটা আবার যে কোনো দশটা কমিশন নিয়ে বাতিলের দাবি হয়নি, এই কমিশন নিয়ে হয়েছে। আম, সেটা মনে রাখা যে এটা আলোচনার ভিত্তিতেই আসলে চূড়ান্ত হবে। আম, কিন্তু আমার একটা প্রশ্ন বা একটা ক্রিটিক রেখে আপনার কাছে প্রশ্নটা করব যে একটা হলো যে কমিশনে আহ ধর্মীয় একটা স্পর্শকাতরতার বিচারে আহ ধর্মীয় গোষ্ঠীর কোন একজন নারী স্কলার বা কোন একজন সদস্য আহ থাকতে পারতো কিনা, এবং আহ ধর্মীয় জনগোষ্ঠীর সঙ্গে যথেষ্ট আলাপ হয়েছে কিনা, যদিও আমরা জানলাম যে চল্লিশটারও বেশি সেশন হয়েছে। এই স্পর্শকাতরতার দিকগুলো আহ কমিশন ঠিকঠাক মতো ভেবেছিল কিনা বা অ্যাড্রেস করেছিল কিনা, এই দুটো পয়েন্ট সামনে রেখে আপনাকে আমি কনক্লুডিং রিমার্কস করতে বলবো যে এই কমিশন নিয়ে আমরা ভবিষ্যৎটা কি পারি।
খুব ভালো প্রসঙ্গ বলেছেন। আমি মনে করি যে ধর্ম মানুষের জীবনের একদম ওতপ্রোত একটা বিষয়। ধর্মকে বাদ দিয়ে কোনো কোনো কিছুই আসলে আমরা রাষ্ট্রে মানে আমরা বলবো যে ধর্মকে ধর্ম থেকে সেপারেট করে, সেপারেশন করে রাষ্ট্রকে আসলে আমরা দেখতে পারি না। বা রাষ্ট্র রাষ্ট্র যে একটা বিমূর্ত কিছু না, রাষ্ট্র হচ্ছে একটা সমাজ ব্যবস্থার মধ্যে থেকে আসে। ফলে আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা, এটা এমন একটা পজিশন, আমাদেরকে বুঝতে হবে যে এবং আমি এটার সঙ্গে একমত। অনেক এই যে সমালোচনাগুলো হচ্ছে যে সেই সমালোচনার ক্ষেত্রে আমি মনে করি যে, এবং আমরা এক্ষেত্রে আমি বলবো
এবং এবং একটু বলি যে ভারতীয় উপমহাদেশের যে ধর্মের ব্যাকগ্রাউন্ডই হোক, আমাদের যত দর্শন এখানে গ্রো করেছে লোকালি, সেগুলো অনেকখানি ধর্ম থেকে অফশুট হয়ে বা ধর্ম থেকে উৎসারিত হয়ে।
হুম হুম
ফলে এটা আমাদের শুধু একটি বড় প্রাতিষ্ঠানিক ধর্মকে জীবন আচরণের মধ্যে নেওয়া নয়, এমনকি অপ্রাতিষ্ঠানিক অনেক জীবন আচরণও আহ ধর্মীয় একটা দূরবর্তী ইনফ্লুয়েন্স থাকে আহ বলে।
হুম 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 একদম। এমনকি আমরা বিভিন্ন তাত্ত্বিকরা দেখিয়েছেন যে আমরা সেকুলারিজম বলে যা বুঝি, যে ক্লাসিক সেকুলারিজম, সেটিও ধর্ম থেকে আসলে বিচ্ছিন্ন না, তারও কনটেক্সটে ধর্মের সঙ্গে যুক্ততা ছিল, খ্রিস্ট ধর্মের সঙ্গে যুক্ততা আছে। ফলে ধর্মকে বাদ দিয়ে বা আলাদা করে বিচ্ছিন্ন করে রাষ্ট্র ব্যবস্থা বলেন বা যে কোনো সমাজ ব্যবস্থায় বলেন, এটাকে আসলে ডিল করাটা খুব কঠিন।
হুম হুম
কিন্তু এই আমি এটার সঙ্গে একমত, কিন্তু এটার একটা দ্বিতীয় অংশ আছে। দ্বিতীয় অংশটা হচ্ছে যে তাহলে আমাদের ধর্মের সঙ্গে এঙ্গেজ হতে হবে আহ নারীর প্রতি সহানুভূতিশীল অবস্থান থেকে।
হুম
সেটা কি আমরা করতে পারছি কিনা এখন?
হুম হুম
সেটা যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের অপশনগুলো কি? তাহলে এখন আপাতত অপশন হচ্ছে যে আমাদের এমন একটা জায়গাতে এমন একটা জায়গাতে সুপারিশগুলো করা যেখানে আহ যেখানে এটা ধর্মের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হবে না। ধর্মের সঙ্গে আপনি মানে আমার যেটা মনে হচ্ছে যে ওনারা যদি পারিবারিক পারিবারিক আইন সংশোধনের কথা বলতেন তাহলে এটা আরো বেশি জরুরি ছিল।
হুম
কিন্তু যেহেতু এটাকে পাশ কাটিয়ে গিয়েছেন, পাশ কাটিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে, কারণ মনে হয়েছে যে আমরা দ্বিতীয় অংশটা পাই না। আমরা এমন আমরা নারীর প্রতি সহানুভূতিশীল ধর্মীয় ব্যাখ্যা দিতে পারেন এরকম আহ এরকম মানুষকে আমরা আমরা দেখি না চারপাশে। ধরেন প্রচুর নারীবাদী আহ ইসলাম ধার্মিক মুসলিম ফেমিনিস্ট আছেন, কিন্তু আমাদের দেশে সেগুলোর সংখ্যা কম। এবং আমি আমি নিজে ব্যক্তিগতভাবে আহ যেটুকু পড়েছি আমার নিজের জন্য পড়েছি, কিন্তু আমার বিশেষজ্ঞের জায়গা আমার কাজের ক্ষেত্রে কিন্তু সেটা অনেক বেশি আসেনি। আমি খুব বেশি যে আমি পড়াশোনা করে বা আমার একটা তত্ত্ব মানে দাঁড় করিয়েছেন সেখানে আমার নিজেরও নেই। আমি সারাক্ষণই এই অভাববোধটা করতে করতে থাকি। ফলে আমার কাছে মনে হয় যে এই যে নারীর প্রতি আহ সহানুভূতিশীল বা নারীর নারীর আহ বৈষম্য, নারীকে বৈষম্য মুক্তির যে একটা জায়গা থেকে আহ নারীর পক্ষে যে ধর্মীয় ব্যাখ্যা, সেই ব্যাখ্যা যদি আমরা দাঁড় করাতে না পারি, যতক্ষণ পর্যন্ত আমরা দাঁড় করাতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদের আমাদের অপশন হবে আমাদের অপশন হবে যে পিতৃতান্ত্রিক যে ধর্মের যে ব্যাখ্যা তার সঙ্গে ডিল করবো। আমাদের অপশন হবে যে একে এর সঙ্গে সহাবস্থান করে কিভাবে তার মধ্যে থেকে আমরা একটা একটা জায়গা তৈরি করতে পারি।
হুম।
আমার কাছে মনে হচ্ছে ওনারা এই কাজটা করেছেন, যেটা আমি মনে করি না, আমি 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 ব্যক্তিগতভাবে মনে করি না যেটা সম্ভব, যে সেকুলার মানে কি বল ধর্মকে বাদ দিয়ে ধর্মের সঙ্গে এঙ্গেজ না হয়ে আসলে নারীর নারীর আলটিমেটলি আমাদেরকে আলটিমেটলি এঙ্গেজ হতে হবে, কারণ বাংলাদেশ একটি সব রকম ভাবে একটি ধার্মিক দেশ, ধার্মিক মানুষের দেশ। ফলে এই এঙ্গেজমেন্টটা হওয়ার আহ চেষ্টা আমাদের করে যেতে হবে। তো এটা এই আলোচনাগুলো আমি মনে করি যে ওনাদের এই প্রস্তাবনাটা আহ কতটুকু বাস্তবায়িত হবে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা আমাদের জন্য নারীবাদী, বাংলাদেশের নারীবাদী ইতিহাসের ক্ষেত্রে একটা বিশাল বড় ডকুমেন্টেশন।
হুম। রাইট।
এবং আমি অন্যান্য সংস্কার কমিশনের রিপোর্ট গুলো খুবই ছোট এবং এটা যে বিস্তারিত, এটাতে আমি খুবই খুশি যেটা বিস্তারিত একটা ডকুমেন্টেশন আছে আমাদের, এবং এই ডকুমেন্টেশনের গুরুত্ব অপরিসীম, এর ঐতিহাসিক গুরুত্ব আছে।
হুম।
এখান থেকে আমরা কোথায় যাব আলাপ আলোচনাগুলো শুরু হওয়ার মধ্য দিয়ে, এবং এর মধ্যে থেকে আমাদেরই কাজ হবে যে নারীর প্রতি, নারীর পক্ষের যে ধর্মীয় বিশ্লেষণগুলো আছে সেগুলোকে হাজির করে আলাপ আলোচনাগুলোকে চালিয়ে যাওয়া এবং কোনোভাবেই যে ধর্মের মুখোমুখি দাঁড় না করিয়ে দেওয়ার যে দাঁড় করিয়ে দেওয়ার যে চেষ্টা আছে সে চেষ্টাকে আমাদেরকে প্রতিহত করতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এই এই ধর্মের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার ক্ষেত্রে একটা অসৎ প্রক্রিয়া আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে মিথ্যাচার হচ্ছে, এই কমিশনের রিপোর্ট নিয়ে মিথ্যাচার হচ্ছে, যে ওনারা তো আসলে এটাকে ঐচ্ছিক রেখেছেন, ওনারা কোনোভাবেই এটাকে ধর্মীয় আইনকে বিলুপ্তির কথা বলেননি। ফলে আমাদের একটা সৎ জায়গায় দাঁড় দাঁড় হতে হবে এবং আমাদের এই সৎ জায়গাটা জায়গাটা যেখানে আমরা সৎ আলোচনা করব, যেখানে আমরা আহ কোনো মিথ্যার আশ্রয় নিব না, কোনো আমরা বিকৃত করব না, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের ধর্মের প্রত্যেক ধর্মের মানুষের আহ অনুভূতির সঙ্গে আমাদের যুক্ত হতে হবে।
হুম।
ফলে যেটা যেটা কিন্তু আমরা হেফাজতে ইসলামের যারা হেফাজত ইসলামকে হেফাজতের নাম দিয়ে প্রচার করছেন, যেখানে আমাদের সাইমা খাতুন চমৎকার কথা বলেছেন যে আমাদেরকে ইসলাম কি কি আসলে হেফাজত করা লাগে নাকি ইসলাম আমাদেরকে হেফাজত করে, কোনটা?
<chuckles>
হ্যাঁ, তো ওনারা যেভাবে ইসলামকে দাঁড় করাচ্ছেন সেটা তো আসলে কোনো সৎ জায়গা না, এটা অসৎ জায়গা। সেই জায়গাতে গিয়ে তো আসলে আমরা এই এই আলোচনাগুলো করতে পারবো না। এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা, যে বাংলাদেশে যেই ইসলামকে মনে করা হয়, ইসলাম আমাদের চাপিয়ে দেওয়া হয়, সেটা নারীর পক্ষের ইসলাম না, সেটা হচ্ছে পুরুষের পক্ষের ইসলাম। সেই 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 জায়গা থেকে তো আসলে আলোচনাগুলো করাটা খুব কঠিন।
ধন্যবাদ। নারী কমিশনই কেবল বাতিল করার দাবি উঠেছে, অন্য কমিশনগুলো নয়। এবং বাংলাদেশ শরিয়া আইন ভিত্তিতে চলে না কেবল, তাই নারী কমিশনের সুপারিশগুলোকে সরাসরি শরিয়া বিরোধী হিসেবে ট্রিট করার চাইতে এটা যে রাষ্ট্রীয় বিদ্যমান যে আইন কানুন তার পরিকাঠামোতেই এসেছে সেটাকেও মানে সেই বাস্তবতাটাকে গ্রহণ করার উদারতা মানসিকতা থাকা উচিত। তার চাইতে বড় আর সঙ্গে এটাও যে এটাই শেষ বিষয় না, এটা নিয়ে আরো আলোচনা হওয়ার সুযোগ আছে ঐকমত্য কমিশনে এবং বিভিন্ন চূড়ান্ত হবার বিভিন্ন পর্যায়ে এই আলোচনাগুলো করার সুযোগ আছে। এমনকি পরিমার্জনা একটু এদিক রদবদল করার সুযোগ আছে। তো আমরা মনে করি যে যে বাতিলের যে দাবি সেটি যৌক্তিক দাবি নয়, বরং যে যে বিষয়ে আপত্তি আছে সেটা নিয়ে ডায়ালগে, নেগোসিয়েশনে যাওয়ার সুযোগ আছে। এবং শেষের দিকে আপনি ঠিকই আপনি যে জিনিসটা তুলে ধরলেন যে ধর্মের যে বাস্তবতা, ধর্মীয় আহ ধর্মীয় চর্চার যে বাস্তবতা এবং মানুষের মন মননে যে ধর্মীয় আহ নিয়ম কানুনগুলোর যে অস্তিত্ব, সেটা সেই বাস্তবতাকে আমরা অস্বীকার করতে পারি না। আহ সেটার বাতাবরণে থেকেই আমরা একটা মিশ্রিত সংমিশ্রিত আহ সংশ্লেষণের আহ দিকে যেতে চাই। এইটুকু সামারাইজ করে আমরা আজকের আলোচনাটা শেষ করছি।